নবদ্বীপ পুরসভার 7 নম্বর ওয়ার্ডের বসাকপাড়া এলাকায় রাতের অন্ধকারে রাসের জন্য নির্মীয়মান দুটি প্রতিমায় ভাঙচুরের ঘটনায় তীব্র চাঞ্চল্য ও উত্তেজনা ছড়ালো নবদ্বীপ শহরের উত্তরাঞ্চলে। নবদ্বীপের আসন্ন রাস উৎসব শুরুর কয়েকদিন আগে এই ঘটনায় অত্যন্ত হতবাক মৃৎশিল্পী থেকে শুরু করে পুজোর উদ্যোক্তা ও স্থানীয় বাসিন্দারা। তারা সকলে এই ঘটনার সঙ্গে যুক্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার ও শাস্তি দাবি করেন। 7ই নভেম্বর বৃহস্পতিবার গভীর রাতে বসাকপাড়ার মৃৎশিল্পীর শিল্পাগারে ঘটে এই অপ্রীতিকর ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে নবদ্বীপ থানার পুলিশ সরজমিনে তদন্ত শুরু করে। এদিকে এই ঘটনার বিষয়ে মৃৎশিল্পী পলাশ কংসবণিক জানান, গত 24 বছর ধরে তিনি এখানে প্রতিমা তৈরি করে আসছেন, কোনো দিন এমন ঘটনা ঘটেনি। তিনি আরও জানান, বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত কাজ করে বাড়ি ফেরেন তিনি। আজ সকালে জানতে পারেন মহিষমর্দিনী মাতার দুটি অসুরের মুখ ও রাধাকৃষ্ণের দুটি হাত কে বা কারা ভেঙে দিয়ে পালিয়ে গেছে। এই ঘটনার বিষয়ে মৃৎশিল্পী আমাদের কাছে কি জানালেন শুনে নেব।
বলতে এটা এইখানে এই ঠাকুরটা আজকে 22-23 বছর ধরে তো করছি, আমার কোনো রকম সমস্যা নেই, এইখানেই হয়। এবার যুবদল ক্লাবেরটা আমার এবছর প্রথম এসেছে। এখন কোথা থেকে কি হয়েছে কি ব্যাপারে বলতে পারবো না। কালকে রাত্রিতে 1টা 20 পর্যন্ত, 15-20 পর্যন্ত আমি কাজ করে গেলাম। তারপরে এই ঠাকুর পুরো অলরেডি প্লাস্টিক দিয়ে তিরপল দিয়ে ঢাকা, তারপরে এই পরিস্থিতি।
আজকে সকালে দেখছি,
আজকে সকালে আমাকে ফোন করে এই যুগল মিলনে বারোয়ারির লোক আমাকে ফোন করে বলছে, পলাশদা আসো, এই সমস্যা। আমি তো আমার মাথায় বাড়ি। তারপরে আমি এসে দেখছি সব আমার হাতে পায়ে আর কোনো মানে আমাদের তখন শক্তিটা চলে যায় যে এরকম একটা কন্ডিশন।
এটা কি মহিষমর্দিনী?
ওটা মহিষমর্দানি।
অসুর ভেঙেছে, দুটো অসুর।
অসুর, দুটো অসুর, দুটো অসুরেরই পুরো মুখ ভেঙেছে, আর যুগল মিলনের হাত হাত ফাত সব দুমড়িয়ে ভেঙে দিয়েছে।
হাত সব, কারা?
আমার সাথে এরকম ধরনের আমি এখনো বলতে পারবো না যে কোনো লোক আমার শত্রুতা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল, হ্যাঁ।
ইনকোয়ারি করলো? তোমার নাম?
পলাশ কংসবণিক।